হাড় কাঁপানো শীতে গ্রামের গলিগুলো জনশূন্য, আর চাঁদের আলোয় গ্রামটা অস্পষ্টভাবে দেখা যাচ্ছে। আর এই শীতের রাতে যখন সবাই নিজের ঘরে গুটিসুটি মেরে বসে আছে, তখন বাইরের পৃথিবী সম্পূর্ণ শান্ত। এমন সময় হারু কাকার দোকানের ভিতর থেকে একজন বৃদ্ধ লোক বলে উঠল,
আরও একটু কয়লা দে হারু, ঠান্ডা যে বেশ বাড়ছে। আর হ্যাঁ, আর একটু চাও বানিয়ে দে।
লোকটার শুকনো চেহারা, বয়স প্রায় ৬০-এ পা দিয়েছে। তবে বয়স ৬০ হলেও লোকটি এখনও অবিবাহিত। পরনে এক সাদা ধুতি আর পাঞ্জাবি। রাত ঠিক ১০টায় হরিচরণ আর রমেশ হারু কাকার দোকানে বসে চা খাচ্ছিল আর আড্ডা দিচ্ছিল। নগেন তার বাড়ি থেকে বেরিয়ে হারু কাকার চায়ের দোকানের দিকে রওনা দিল। গ্রামে হারু কাকার দোকানের চা খুব বিখ্যাত এবং নগেন প্রায় প্রতি রাতেই সেখানে চা খেতে যায়।
এই শীত সত্যি হাড় পর্যন্ত কাঁপিয়ে দিচ্ছে। আজকাল যেন ঠান্ডাটা আরও জেঁকে বসেছে। ভাগ্যিস হারু কাকার দোকানে একটু গরম চা আর সিঙ্গারা পাওয়া যায়।
হারু কাকা, আপনার সেই পুরনো কাসুন্দি চায়ে আজকের দিনের ক্লান্তিটা ধুয়ে গেল। সত্যি, আপনার হাতের জাদু কেউ কাটতে পারবে না।
খাহে বাবা, ওটা হলো অভিজ্ঞতা। এই দোকানের বয়স ৪০ পেরিয়েছে। মানুষের সুখ দুঃখের গল্প শুনতে শুনতে চা বানাই। চাও তাই গল্প বলা শিখে গেছে।
ঠিক বলেছিস হারু, এই চাটা শুধু তেতো না, এতে জীবনের সেই মিষ্টতাটা আছে যা এখনকার আর অন্য কোনো চায়ের দোকানে পাওয়া যায় না। বুঝলে রমেশ?
একেবারে সত্যি কাকা। তবে জানেন, আজকালকার ছেলেপেলেরা এসব বোঝে না। তারা হাতে মোবাইল আর কানে হেডফোন নিয়ে ঘুরে বেড়ায়। একে অপরের সঙ্গে কথা বলার সময় কোথায়?
তাই তো, আমাদের সময় এই চায়ের দোকান ছিল একটা খবর আর গল্পের আস্তানা। কে কি ভাবছে, কি ঘটছে, সব এখানেই জানা যেত। এখন সব ফেসবুকে আড্ডা। আমরা তখন দেশভাগ থেকে শুরু করে ইন্দিরা গান্ধীর সময়কার গল্প শুনতাম, আর এখনকার ছেলেরা শোনে শুধু কে কোন খেলায় কত রান করল বা কোন সিরিয়ালে কি হলো। সবই সময়ের খেলা বাবা।
চা তৈরি আছে। আর একটা গল্প বলুন তো শুনি। গত সপ্তাহে শহরে কি দেখে এলেন?
তখন রাত্রি ১০:৩০। রমেশ আর হরিচরণ জ্যাঠা হারু কাকার দোকানে বসে চা খাচ্ছিল আর আড্ডা দিচ্ছিল। এমন সময় নগেন এসে উপস্থিত হয়।
নগেন দোকানের ভেতরে এসে বসার পর হারু কাকা বলে উঠল,
কি রে নগেন, আজকে এত দেরি করে? আমি তো ভাবলাম তুই আজকে আর আসবি না।
আরে হারু কাকা, আর বলো কেন, আজকের বিকেলে আমাদের গ্রামের হাটে দোকান দিয়েছিলাম। সেই সব গুছিয়ে আর কাজ মিটাতে মিটাতে রাত হয়ে গেল। তাই ভাবলাম তোমার হাতের বানানো সেই স্পেশাল আদা চাটা খেয়ে আসি, না হলে তো আবার রাত্রে ঘুম ধরবে না।
অবশ্যই অবশ্যই, তোর জন্য চা সব সময় তৈরি। এক কাপ গরম আদা চা দিচ্ছি, মন ভরে যাবে।
আচ্ছা হারু কাকা, আজকের তোমার দোকানটা এত চুপচাপ কেন? প্রত্যেক দিনের মতো তো আজকের দোকানে ভিড় নেই।
কি আর বলবো নগেন, সে যে গত সপ্তাহে শম্ভু কাকা মারা গেল, তারপর থেকেই যেন একটা চাপা ভয় সবার মধ্যে। সব লোক 10টার আগেই বাড়ি ফিরে যায়, বলে রাতে নাকি ওই যে আমাদের শ্মশানের কাছে বটগাছটা আছে, তার নিচ দিয়ে গেলে কিছু একটা দেখা যায়।
দূর, তোমরাও এসবে বিশ্বাস করো? আর শম্ভু কাকার মারা যাওয়া তো একটা সাধারণ ব্যাপার। মানুষ জন্মালে তাকে একদিন মরতে হয়। ওগুলো তোমাদের মতো বুড়ো মানুষদের মন গড়া গল্প, ভূত টুট বলে কিছু নেই।
আদা চাটা কেমন হলো?
হারু কাকা, আপনার চায়ের কোনো তুলনা হয় না। এই শীতকাল আর আপনার হাতের তৈরি চা যেন অমৃত। আচ্ছা হারু কাকা, শম্ভু কাকা বলতে আমাদের গ্রামে সে একটু পাগল মতো লোকটি, যিনি সারাদিন বটতলায় বসে থাকতেন?
হ্যাঁ গো নগেন, সেই দাদুই। কদিন ধরে জ্বরে ভুগছিলেন, তারপরে তো গ্রামের কিছু লোক মিলে বিষ খাবিয়ে ওনাকে মেরে দিল। পাগল মানুষ পেয়ে এরকম করাটা ওদের ঠিক হয়নি। আর হ্যাঁ, শুনেছি নাকি শ্মশানে খুব তাড়াহুড়ো করে ওর কাজটাও সেরেছে। রাতে নাকি সবাই যেতে সাহসও পাচ্ছিল না।
সাহস পাবে কি করে? শ্মশানটা তো ওই গ্রামের একেবারে শেষ প্রান্তে। আর রাস্তাটা দেখছেন তো, গাছের ছায়ায় দিনের বেলাও গা ছমছম করে।
আমি তো আজ ওই পথ দিয়েই ফিরব। আমার বাড়ি যেতে তো ওই শ্মশানের রাস্তাটাই ছোট হবে। দেখি কি তোমাদের ভূত। ঠিক আছে, চলি তাহলে।
রাত তখন ঠিক 12টা। নগেন হারুকাকার চায়ের দোকান থেকে বেরিয়ে বাড়ির দিকে রওনা দিল। এমন সময় নগেন বলে উঠল,
আজ অনেকটা দেরি হয়ে গেল গল্প করতে করতে। উফ, কি অন্ধকার! কুয়াশা আর শীত, একেবারে জমে যাচ্ছি।
একটা লোক নেই ধারে কাছে। মনে হচ্ছে যেন আমি একাই হেঁটে চলেছি পৃথিবীর শেষ প্রান্তে। ঠিক আছে, জোরে হাঁটা যাক, তাহলে তাড়াতাড়ি বাড়ি ফিরতে পারবো।
নগেন গ্রামের কাঁচা রাস্তা ধরে হাঁটতে থাকে। চারপাশ কুয়াশায় ঢাকা তখন। শ্মশানের কাছাকাছি পৌঁছলে ঠান্ডা আরও বেড়ে যায়। এমন সময় নগেন বলে ওঠে,
এই শ্মশানটার কথা কি হারু কাকা আর হরিচরণ জ্যাঠা বলেছিল? তাহলে এই শ্মশানটায় সেই পাগল শম্ভু কাকাকে পড়ানো হয়েছে? কি জানি, বেশি ভেবে লাভ নেই। যাই, বাড়িতে যাই, গিয়ে খাবার খেয়ে একটা গভীর ঘুম নেব।
এই কথাটা বলে দিয়ে নগেন তার বাড়ির দিকে অগ্রসর হবে। ঠিক তখনই সেই অনুভব করল তার পেছনে যেন কেউ দাঁড়িয়ে আছে। নগেন পিছনে ঘুরে দেখতে যাবে, সেই মুহূর্তে ছায়ামূর্তিটি অদৃশ্য হয়ে গেল। নগেন কিছুটা ভয় পেয়ে যায়, তবুও নিজেকে সান্ত্বনা দেওয়ার জন্য বলে,
ধুর, হারু কাকা ও রমেশ কাকা মিলে আমাকে এমন ভূতের গল্প শোনানো যে সেই কথাটা যেন এখনো আমার মাথায় ঘুরছে। তাই মনে হয় আমার এরকম মনে হচ্ছে। হ্যাঁ, আজকালকার দিনে দাঁড়িয়েও এসব কুসংস্কারকে কেউ বিশ্বাস করে নাকি?
নগেন কথাটা বলার পর লক্ষ্য করল, যেখানে পুরনো বটগাছটার নিচে শ্মশানের প্রবেশদ্বার, সেখানে একটা অস্পষ্ট ছায়া মূর্তি যেন দাঁড়িয়ে আছে। ছায়ামূর্তিটি গাছের পেছন থেকে কাঁচ ভাঙার মতো স্বরে নগেনকে উদ্দেশ্য করে বলল,
নগেন, ও নগেন।
কে? কে ওখানে? এত রাতে এখানে কি করছো?
নগেন সেই ছায়ামূর্তিটিকে এই কথা জিজ্ঞাসা করায় ছায়ামূর্তিটি কোনো উত্তর না দিয়ে সেখানে স্থির হয়ে দাঁড়িয়ে থাকে। নগেনের বুকে একটা ঠান্ডা স্রোত নেমে যায়। সে কিছুটা ধৈর্য ধরে নিজেকে শান্ত করার চেষ্টা করল।
আরে বাবা, কথা বলছো না কেন? রাস্তা ছাড়ো, আমার তাড়া আছে।
তাড়া তো আমারও ছিল এক সময়, এখন শুধু এই অপেক্ষা।
অপেক্ষা? কিসের অপেক্ষা? আচ্ছা, কে বলো তো তুমি? সামনে এসে কথা বলো।
নগেনের এই কথা বলাতেই হঠাৎ ছায়ামূর্তিটি নগেনের সামনে আবির্ভূত হয়। তার মুখমণ্ডল গাঢ় বেগুনি, লাল এবং ফ্যাকাশে নীলচে ধূসর বর্ণের। তার জ্বলজ্বলে লাল চোখ দুটো দেখে মনে হচ্ছে যেন কত বছরের জমে থাকা রাগ, এবং চট পাকানো কালো দাড়ি ও চুল তাকে আরও বীভৎস করে তুলেছে। তার দেহটি শীর্ণ, হাত পা ও নখ অস্বাভাবিকভাবে লম্বা, আর পরনে এক শতছিন্ন কাপড়।
কে? কে তুমি?
ভয় পাচ্ছ নগেন? ভয় পেও না, আমি তোমার কিছু ক্ষতি করব না। আমি শম্ভু।
শম্ভু কাকা তো মারা গেছে।
হ্যাঁ, আমি মরে গেছি, কিন্তু আমি শান্তি পাইনি। আমার বুকের মধ্যে জ্বলছে এখন প্রতিশোধের আগুন। এখন আমার তোমার সাহায্যের অনেক দরকার।
আচ্ছা শম্ভু কাকা, তুমি মরলেই বা কিভাবে আর কারাই বা তোমাকে বিষ খাবিয়ে মারল?
আচ্ছা, তুমি তাহলে শুনতে চাও আমি কিভাবে মরেছি আর কারা আমাকে বিষ খাবিয়ে মেরেছে? শোনো তাহলে। দিনের উজ্জ্বল আলোয় প্রধানের নতুন অফিসের সামনে আমার হাতে আঁকা সাইনবোর্ডটি টাঙিয়ে দিয়ে প্রধানের সাথে আমার মজুরি নিয়ে কথা বলছি। গ্রাম প্রধান আমার মুখের ওপর খানিকটা তাচ্ছিল্যের হাসি হেসে বলে উঠল,
চমৎকার শম্ভু, মন্দ হয়নি। দূর থেকে দেখলে চোখে পড়ার মতো।
হ্যাঁ প্রধান মশাই, দুদিন ধরে রাত জেগে কাজ করেছি। রং আর নকশা নিখুঁতভাবে ফুটিয়ে তোলার চেষ্টা করেছি। আপনার মান সম্মান বজায় থাকবে।
গ্রাম প্রধান পকেট থেকে দুটি ছেঁড়া টাকা বের করে ছুঁড়ে দেয়।
এ কি বলছেন প্রধান মশাই? কথা হয়েছিল এই সামান্য মজুরি, রং তুলির দামও তো ওঠেনি।
আরে বাবা, এ তো সামান্য রং আর তুলির কাজ, এর জন্য এত বেশি টাকা কেন? তোমার মতো গরিবের এত কদর কিসের? কাজ শেষে বেশি বায়না করো না, যাও এখন নিজের রাস্তা দেখো।
আমি গ্রাম প্রধানের কাছ থেকে টাকাটা নিলাম, কিন্তু আমার চোখ জলে ছলছল করে উঠল। তারপর আমি মাথা নিচু করে চলে যাই আমার বাড়ির দিকে।
টাকার ক্ষমতা না থাকলে এখানে শিল্পের কোনো দাম নেই। মানুষের দক্ষতার বিচার করা হয় তার অর্থের সামর্থ্য দিয়ে।
আমি ছোট থেকেই ছবি আঁকতে খুব ভালোবাসতাম এবং ছবি আঁকা নিয়ে গ্রামে বেশ নামডাকও হয়েছিল আমার। এরপর মালতী নামে এক মেয়ের সাথে আমার পরিচয় হয়। তার সাথে আমার এক ভালোবাসার সম্পর্ক তৈরি হয়। কিন্তু পরে আমি জানতে পারলাম যে মেয়েটিকে আমি ভালোবেসেছি সে গ্রাম প্রধানের মেয়ে, আর এই ব্যাপারটাকে গ্রাম প্রধান মোটেই মেনে নিতে পারেনি। এরপর বাঁধল সেই ঝামেলা যেটার আমি অনেক দিন থেকেই আশঙ্কা করেছিলাম। কিছুদিন পর আমি গ্রাম প্রধানের মেয়ে মালতীকে তার একটা ছবি এঁকে দিই আর তার সাথে একটা প্রেমপত্র দিই।
দেখি তো শম্ভু আমার জন্য কি পাঠিয়েছে। হে তো আমার ছবি, আর তার সাথে একটা প্রেমপত্র। কি সুন্দর! ওর তুলিতে এত শান্তি, ও কত সরল।
দিদি, আপনার হাতে ওটা কি?
কই, কিছু নেই তো।
এ কি, এটা তো আপনার ছবি, আর তার সাথে একটা প্রেমপত্রও আছে। দেখি তো এই চিঠিটা আর ছবিটা কে পাঠিয়েছে। এত সুন্দর ছবি আমাদের গ্রামে শম্ভু ছাড়া তো আর কেউ আঁকতে পারবে না। এক্ষুনি এটা প্রধান মশাইকে গিয়ে দেখাতে হবে।
না না কাকু, দয়া করে বাবাকে এটার ব্যাপারে কিছু বলবেন না।
তারপরে আর কি, সে ছবিটা নিয়ে গিয়ে গ্রাম প্রধানকে দেখিয়ে দিল।
শম্ভু, ও শম্ভু, কই গেলি রে? বেরিয়ে আয়।
প্রধানের মেয়ের জন্য ছবি পাঠিয়েছিস? এত বড় সাহস! এটা রাখ, দেখ তোর জন্য মালতী কি পাঠিয়েছে। আর খবরদার, ভবিষ্যতে এদিকে ঘেসবি না।
আমি খাম থেকে চিঠিটা বের করে পড়তে লাগলাম। চিঠিতে লেখা ছিল,
তোমার মতো পাগল লোকের জীবনে রঙের কোনো স্থান নেই। আর এটা জেনে রেখো যে আমি তোমাকে কোনোদিনই ভালোবাসিনি।
চিঠিটাতে এই লেখাটা পড়ার পর আমি দুঃখে ফেটে পড়ি।
মালতী আমার জীবনের সব রং মুছে দিল। ও কি আমায় সত্যি ভালোবাসে না?
এক সপ্তাহ পর গ্রামে এক খবর উঠে যে আমাদের গ্রামের প্রধানের মেয়ে মালতীর সঙ্গে অন্য একজন গ্রামের ছেলের বিয়ে ঠিক হয়ে গেছে। এই কথাটা শোনার পর আমি এতটাই দুঃখে ফেটে পড়ি যে শেষ পর্যন্ত আমি পাগল হয়ে যাই। আমি পাগল হয়ে যাওয়ার পর একদিন রাতে আমি ভবঘুরের মতো এক জঙ্গলের পাশ দিয়ে যাচ্ছিলাম। তখন আমি দেখলাম আমাদের গ্রামের প্রধান এবং তার সাথে কিছুজন লোক মিলে একজন নিরীহ লোককে গুলি করে মেরে দিল আমার চোখের সামনে। আমি তখন ঝোপের ভিতর থেকে এইসব কাণ্ড লুকিয়ে লুকিয়ে দেখছিলাম। ঠিক তখনই গ্রাম প্রধানের একজন লোক এসে আমাকে পেছন থেকে ধরে নেয় আর আমাকে টানতে টানতে গ্রাম প্রধানের সামনে নিয়ে যায়।
প্রধানমশাই, আপনাদের সমস্ত কাণ্ড ওই পাগলটা দেখে নিয়েছে।
ও দেখলে বা কি হবে?
না না প্রধানমশাই, এভাবে পাগলটাকে ছেড়ে দেবেন? পরে যদি কিছু বলে দেয়।
কি আর করা যাবে তাহলে এখন? তোমরাই বলো।
এক কাজ করি প্রধানমশাই, এই পাগলটাকে বিষ খাবিয়ে দেই। তারপর বেটা বিষ খেয়ে যেখানে সেখানে মরে পড়ে থাকবে, আর কেউ কিছু বুঝতেও পারবে না।
ঠিক আছে, তোমরা যখন বলছো তাহলে একে বিষ খাবিয়ে দাও এক্ষুনি।
বিষ খাবিয়ে দেওয়ার পর আমি চারিদিকে শুধু আবছা দেখছিলাম। এরপর আমি টলতে টলতে গিয়ে এই বটগাছটার নিচে বসে পড়ি।
তারপর আমার এখানেই মৃত্যু হয়। নগেন, তুমি আমার সব কথা শুনেছ। আমার নাম ছিল শম্ভু, রং আর তুলি ছিল আমার জীবন। কিন্তু আমাদের গ্রামের প্রধান আর তার লোভী সাথীরা আমার সেই জীবন কেড়ে নিয়েছে। শুধু আমি তাদের গোপনে হত্যাকাণ্ডটা দেখে নিয়েছিলাম বলে। ওরা চেয়েছিল আমি যেন তাদের দুর্নীতির কথা গ্রামে গিয়ে না বলে দিই।
আমি আপনার কথা বুঝতে পারছি শম্ভু কাকা, কিন্তু আমি কি করতে পারি? ওরা খুব শক্তিশালী লোক, ওদের ক্ষমতাও অনেক আছে, আর আমি সাধারণ একজন মানুষ।
আমিও একা শম্ভু, কিন্তু আমি তোমায় পথ দেখাবো। আমার প্রতিশোধে রক্ত ঝরবে না, ঝরবে সম্মান। গ্রাম প্রধানের অহংকার আর সম্মানই হলো তার প্রাণ। ওটা কেড়ে নিতে হবে।
কিন্তু কিভাবে?
আমার পুরনো বাড়িতে যাও এবং সেখানে আমার আঁকার সমস্ত জিনিসপত্র তুমি পেয়ে যাবে। ওই কাগজেই তুমি আমাদের গ্রাম প্রধানের সেই ছবিটি আঁকবে, যখন সে গ্রামের এক সাধারণ মানুষকে গুলি করে মেরে দেয় এবং আমাকেও বিষ খাবিয়ে মেরে দেয়, যেটা হবে হিংস্রতা আর লোভের প্রতীক।
নগেন যখন ছবি আঁকা শুরু করল, তার হাত যেন আপনা আপনি চলতে লাগল।
আমি তো অন্যরকম ছবি আঁকবো ভেবেছিলাম, কিন্তু এই ছবিটা শম্ভু কাকার বলার মতো পুরো হয়ে গেল। আজকের রাত ঠিক 12টা বাজার পর যখন গ্রামের সবাই ঘুমিয়ে পড়বে, তখন এই ছবিগুলোকে গ্রামের সমস্ত জায়গায় টাঙিয়ে দিতে হবে আমাকে।
রাত তখন ঠিক 12টা। নগেন তার বাড়ি থেকে বেরিয়ে সমস্ত ছবিগুলোকে গ্রামে ঘুরে ঘুরে সব জায়গায় মাড়িয়ে দিতে লাগল। গভীর রাতে নগেন সেই ভয়ঙ্কর ছবিগুলোকে গ্রাম পঞ্চায়েত অফিস, মন্দিরের চত্বর এবং গ্রাম প্রধানের বাড়ির মূল দরজার সামনে টাঙিয়ে দিল। পরদিন সকালে গ্রামবাসী যখন সেই ছবিগুলোকে দেখল, তারা আতঙ্কে আঁতকে উঠল। ছবিতে গ্রাম প্রধানের অপরাধের এত স্পষ্ট ইঙ্গিত আছে যে কেউ মুখ না খুললেও সবার মনে সন্দেহ জেগে গেছে।
শুনুন সবাই, আমাদের যে গ্রামের প্রধান আছে তিনি মোটেও ভালো মানুষ নয়। ও একজন খুনি। জমি আর নিজের স্বার্থের লোভে কত মানুষকে মেরেছে।
এমন সময় ভিড়ের ভেতর থেকে একজন লোক বলে উঠল,
তুমি কি করে বলতে পারো যে আমাদের গ্রাম প্রধান খারাপ মানুষ? তিনি আমাদের কখনোই খারাপ চান না।
কিছুদিন আগে যখন আমি হারু কাকার দোকান থেকে বাড়ি ফিরছিলাম, তখন আমাদের গ্রামের শ্মশানের কাছে শম্ভু কাকার আত্মার সাথে আমার দেখা হয়। সেখানে শম্ভু কাকা আমাকে সমস্ত ঘটনা খুলে বলে। এই জমিদারি শম্ভু কাকাকে বিষ খাবিয়ে মেরে দিয়েছিল। তারপর থেকেই শম্ভু কাকার আত্মা সেই বটগাছটার কাছে ঘুরে বেড়ায়, শুধুমাত্র তার প্রতিশোধ নেওয়ার জন্য।
হ্যাঁ হ্যাঁ, ঠিক ঠিক, এরকম গ্রাম প্রধান আমাদের চাই না। এক্ষুনি পুলিশ ডাকা হোক, তারপর পুলিশ যা করার করবে ব্যাটার সাথে, আর ওকে যেন ফাঁসি দেওয়া হয়। তার কিছুক্ষণ পরই গ্রামের সকল মানুষ পুলিশদের ডাকতেই পুলিশরা এসে গ্রাম প্রধানকে তাদের সাথে নিয়ে চলে যায়।